এই হাটে এখন বিক্রি করতে যাবো। এই দেখো বন্ধুরা, ক্ষেতের জিনিসের একটা মানে আনন্দ মজার টেস্টই অন্যরকম হবে, এটা কোনো স্বাদ নেই।
কাছের থেকে দেখো,
এরকম করে 20 তারিখটা পার হলে হয় বন্ধুরা।
এইটা
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল।
এইটা
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে ঘড়িতে সকাল 7:41। কালকে রাত্রেবেলা সেই বর্ষা, আমি যখন বাড়িতে এসেছি তখন কটা, তখন রাত 10টার পরে আর কি। বর্ষা নেমে তখন 10:30 কি 10:30 11টা হবে।
সাড়ে না না, তার আগে আমি উপরে বসেছিলাম, হাওয়া ছাড়লো, তারপর তুমি
আর আমি রাত্রিবেলা 10টার পরে শুনলাম না, তারপরে তো বর্ষা নামলো।
তার আগের থেকেই হাওয়া দিচ্ছে।
তো 10:30 10:45টার সময় বর্ষা নেমেছে আর কি, হালকা হালকা ঝোড়ো ছিল। তো কোথায় কোথায় হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই দেখো কী পরিমাণে পাতা পড়েছে, এই যে বৌদি ঝাড়ু দিচ্ছে, এই যে চারিদিকে একদম। কিন্তু একটা জিনিস ভালো, গাছগুলো আবার একটু মানে জীবন ফিরে পেয়েছে। আম গাছগুলো, আমের ফলগুলো খুব সুন্দর হবে এবারে। তো সকালবেলা চলে এসছে গোপা খেতে, কয়েকটা বেগুন হয়েছে, বেগুনগুলো তুলবে গোপা।
এমন হাওয়া দিয়েছে দেখো গাছটা পুরো উল্টে গেছে।
হ্যাঁ,
এমন হাওয়া দিয়েছে গাছটা পুরো উল্টেই গেছে।
বসে বসে তোলো বেগুনগুলো,
তোমার গাছে বেগুন তুলতেও আমার ভয় করে, আবার কীরকম ধরবো, তুমি আবার কীরকম বলবো।
তাই না? আমি তুলি। আর এই লঙ্কা গাছগুলো এত সুন্দর হয়েছে চেহারাটা, কোনো ফুলের লক্ষণ টক্ষণ নেই লঙ্কা গাছে।
কিন্তু
এই লঙ্কা গাছ আমাকে খুব ধোকা দিচ্ছে। তো এই দিকটা শুরু করি। এই কালো বেগুনগুলোতে পোকা লেগে যাচ্ছে কেন বুঝতে পারছি না।
ওগুলো এমনি টেনে দিলেই কিন্তু হয়ে যায়।
কি
বেগুন আছে ফুটো টুটো একটাও,
এটা তো নেই। এই বাবা রে, কাটে না, শুকি চাকুটা ধার নাই।
ওই আগার দিক দিয়ে কাটো না, নিজে কাটতে পারো না সেটা বলতে পারো না, নাচতে না জানলে উঠোন বেঁকা।
এই দেখো, তো এই যে দুটো বেগুন আর একটা সাদা বেগুন হয়েছে। এই দেখো
কয়টা হলো?
তিনটে। কিন্তু বেগুনগুলো না, বেগুনগুলোর দেখে মন ভরছে না। প্রথম থেকে একটা ফ্রেশ টাইপের বেগুন পাইনি আমি।
কেন তোমার হাতে যে কটা খারাপ না তো?
বেগুনের চেহারা তো লালটুস আর হিরোর মতো হবে, তা না।
তোমার মতো
আমার তো যদি এতটা ভালো না হলেও একটু অল্প একটু একটু
বাবা কি যে মনে করে।
হুম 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 ওটা ওই সাইডে তুলতে হবে।
কাদা কিন্তু, বৃষ্টি হয়েছে, কাদা কাদা।
যা হয়
দেখো পাতা কেটে গেল কেন?
না হওয়ার থেকে এইটুকু যা হয়। হ্যাঁ, কোন গান? গান সব হাসে খেয়ে যাচ্ছে, হাসে।
থাক থাক, ওটা থাক, এইটা তোলো, এইটা এইটা।
এটা না, এরকম করে কাটা যাবে না। এটা এরকম ধরবা, তোমার দেখা যাচ্ছে, এরকম ধরলে এই চাকুটা এরকম লাগালে আর নিচে সাপোর্ট থাকলো, আর চাকুটা চাও দিতে হবে।
হুম হুম
এই যে চাকুটা এরকম করে চাও দিতে হবে, এই যে
হুম।
আর কত শেখাবো?
না না, আমি শিখতে চাই না, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, ওইটাও তুলে দাও, ওইটা আর বড় হবে না।
এইটা
না, ওর পাশেরটা।
সবই আট,
ওই তোমার ওই, হ্যাঁ ওইটা ওইটা ওই সেখান বলছে ওইটার।
এই পোকা লেগে গেছে।
না না, এই যে সুন্দর পরিষ্কার হচ্ছে, এটাও তো একটা আর্ট। কেন বলছে আর্ট?
এই দেখো, এই বেগুনটা পুরো পোকা।
কুমড়োটা কি আজকে ছিড়বা?
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, আজকে পুরো সব ফসল তোলা হবে।
এইটা সব ফসল তোলা হবে। আর বাবা
এই কটা বেগুন হয়েছে বন্ধুরা, দেখো, দেখেছো? এইগুলো এখন হাটে, এই হাটে এখন বিক্রি করতে যাবো।
একেবারে কম না, প্রথম গাছের ভেন্ডি তুলছে। এই দেখো, এ বাবা, দেখেছেন
এই দেখো বন্ধুরা, আজকে প্রথম ভেন্ডি।
কেমন লাগছে?
এই ভেন্ডি তো বেশি হয়নি।
আরে একটা একটা করে তো হবে সেইটুকু।
হ্যাঁ
হ্যাঁ কাকিমা আসে না মোটে।
ও কি মা, তুমি সার কাট দাওনি তো? সার
সার সার আর দেবে না।
কেন, কি করবা তা? কোন মাঠে দেবা?
আমাদের শশা গাছটার চেহারাটাও বেশ ভালো হচ্ছে। এবার লঙ্কা গাছ হয়েছে বড় হচ্ছে, ওগুলো সব লাগাতে হবে, শুধু লাগাতে হবে আর লাগাতে হবে আর খেতে হবে।
এই যে প্রথম ভেন্ডি তুলেছি, এই কটা হয়েছে, এই কটা ভেন্ডি হয়েছে, একটা দু তিনটে পাঁচটা হয়েছে বন্ধুরা ভেন্ডি।
ছি, ওইদিকে এটা ভাগ হবে। এবার আমার
আর একটা কুমড়া হয়েছে বন্ধুরা, কুমড়া তুলতে হবে।
কুমড়োটা
এই যে কুমড়া ভাঙতে হবে, তুমি কাটলে কাটবে, দেখো কাটতে পারবো নাকি দেখো।
আর একটাও হয় না, দেখো। কাটবো, চিন্তা করে দেখো কাটবো।
হ্যাঁ, ও বড় হবে না কিন্তু, বলে দিলাম, ওই পোকা লেগে গেলে একদম শেষ। এই দেখো বন্ধুরা, ওই যে ওই কানা পোকা লাগিয়ে যাচ্ছিলো একটু পরে।
এর এবার ভাগ করে দাও, ওরে দি। হ্যাঁ
এই যে সকালের বাজার আমাদের, এই দেখো বন্ধুরা। ওই যে কালকে বেগুনের চারা নিয়ে এসছে বাইরে থেকে, শাশুড়ি মা দিয়েছে।
ও ভালো না,
ওই দেখো চারাগুলো দেখাও, এই লাগাতে হবে, কোথায় লাগাবো জায়গা পাচ্ছি না খুঁজে।
তুমি বলছো দিচেও কায়দা করে দেখো, 20টারও বেশি গাছ।
এই বেগুনের চারাগুলো লাগাতে হবে। এখনও আমি ওখানে পুঁই শাক লাগাবো, শাক বুনবো,
লঙ্কার চারা লাগাতে হবে।
লঙ্কা চারাগুলো কোথায় লাগাবো বুঝতে পারছি না হয়তো। তুমি এখন ব্রেকফাস্ট দাও আমাকে, ব্রেকফাস্ট খেয়ে লেগে পড়ি।
হ্যাঁ
ভাবলাম আজকে একটু গান নিয়ে বসি, তা হবে না, গান মান শেষ সব।
কি কাদা। চলো চলো তোমার খাবার দিই, আর এটারে পরে এখনই করে দাও।
কড়কড় তো করছে খারাপ। ও কি কুমড়ো, হেভি সুন্দর দেখো কালারটা।
দেখো দেখো বন্ধুরা, দেখো কালারটা দেখো। এই কাঁচা না পাকা এটা?
এটা কাঁচা,
হ্যাঁ, এই সাবাস,
এটা সিদ্ধ খেতেও ভালো, তরকারিতেও ভালো,
না কি সুন্দর দেখ কালারটা দেখ, বাবা।
হেভি সুন্দর হয়েছে। এটা যদি এইগুলো যদি বড় হতো পাকতো হবে না কি কারণ?
বড় হবে না আর।
এই বেগুনগুলো, এই কি বলে, এই কুমড়োগুলোর জাতটা এরকম, খুব বড় হবে না এগুলো। চায়না কুমড়ো না, চায়না কুমড়ো ছোটো ছোটো হয় না।
হ্যাঁ দারুণ সুন্দর। আর
দেখেছো বন্ধুরা কেমন লাগলো দেখো, খেতের জিনিসের একটা মানে আনন্দ মজা আর টেস্টই অন্যরকম হবে।
কাছের থেকে দেখো,
এটা কোনো সার নেই, সব বেগুনের পোকা, কী করবো
দাও যা আছে ওরেও দাও, আমাদেরও দেখো, তাহলে তো হয়ে গেল না। ওরও বাজার হয়ে গেল সকালবেলার, আম দিলাম, কুমড়ো বেগুন সবই হয়ে গেল। বলো এ নিয়ে যাও,
আলু দিলে হয়ে যাবে।
না।
আলু দেওয়া যাবে না, না খালি মাছটাই নেই।
বাজার হয়ে গেলো আজকে, এরকম করে চললে হবে, এরকম করে 20 তারিখটা পার হলে হয় বন্ধুরা, তাহলে বাঁচি।
না না না, ওরে বলো আমরা এই সবজি দিচ্ছি আর এই 20 তারিখ পর্যন্ত চালানোর দায়িত্ব ওর, তাহলে হয়ে গেল বরাবর।
এখন একটু ব্রেকফাস্ট করবো বন্ধুরা, খিদে পেয়ে গেছে। এই দেখো বন্ধুরা কতগুলো আম দেখো গাছ থেকে পড়ে গেছে।
এই যে আম
কালকে ঝড় হয়েছে না, ঝড় বর্ষা দুটো একসঙ্গে হয়েছে, কিন্তু গাছগুলোতে একদম জীবন ফিরে পেয়ে গেছে একদম।
আরও ছিল, আমি আনিনি ধরু। হ্যাঁ এটা সত্যি কথা।
এই যে আজকে breakfast fry rice,
Fried rice
মানে ভাত ভাজা, বাংলা কথা যেটা বলা হয় ভাত ভাজা।
পুরোটা দিয়ে দেবো তোমার আছে, আমাদেরও আছে, আমাদের অন্য রকমও কিছু আছে, সব কি একরকম করলে হবে?
কার তুমি খাবা না? ঠিক আছে, আর দিও না।
হ্যাঁ
তাহলে খেয়ে নি বন্ধুরা, খেয়ে আবার আজকে কী করে জানো তো, একটু যাবো, একটু বাজারে সার আনতে যাবো, বাজারে সার আনতে হবে, তারপরে ওই সারটা দেবো, আবার ক্ষেতটাকে কুপিয়ে ওখানে জায়গা বানিয়ে এই শাক ফাকগুলো লাগাতে হবে, বেগুন গাছ চারাগুলো লাগাতে হবে, অনেক কাজ আছে। এই আগের দিন খারাপ মাছ দিলি কেন ভাই?
খারাপ মাছ দিয়েছি।
হ্যাঁ
পেট পচা মাছ ছিল।
আমি তার মাছের মধ্যে ঢুকে বসে নেই, কোনটা খারাপ কোনটা ভালো তা জ্যান্ত মাছ কিনি প্রতিদিন।
গন্ধ।
তুমি দেখো নি,
আরে এরকম সাদা তুমি কি করে বুঝবা?
হাত দাওনি,
এখন বলো আমি তাহলে আমি কি করে বসবো?
কাটলে
হাত দাওনি।
আমিও তো এইদিকে দেখি কিনে নিয়ে এসছি, তাহলে আমি কি করে বসবো বলো?
হ্যাঁ দেখতে তো ভালো লাগছে মাছ।
চিংড়ি মাছ নেই? এই মাছ করে সলিড মাছ।
আর রুই মাছ কই? রুই মাছ দরকার ভাই দেখি।
জ্যান্ত মাছ কিনি, এখন যদি তার মধ্যে খারাপ হয় আমি কি করতে পারি বলো?
রুই কত করে দিচ্ছিস?
180,
কম করবি না?
200 টাকা বিক্রি করছি, 180 টাকা নয়, ছোটো সাইজ।
অত ছোটো নেই?
হ্যাঁ,
এই ওতে ছোট খাবেন।
দে দে ওটা দে, ওটা দে, ওটা দে। আরে আর 1 কিলো কী বলতো, ছেলে খায় না, আমরা দুজনেই খাই। ও দিদিমা ভালো আছো?
এই একজন ভালো মুকাভিনয় করে, খালি নাড়ে মাথা।
এই যে বন্ধুরা দেখো, এই যে আমার মার বান্ধবী
তোমার মই
ও মই
দিদিমা রয়েছে, কখন হেঁটে হেঁটে বেড়াচ্ছে, মা নেই।
না।
হ্যাঁ কত হয়েছে রে ভাই?
কত হলো জিজ্ঞেস করো। কত?
70।
70।
তো একটা মাছের চিন্তা ছিল, মাছের চিন্তাটা গেল, ভালোই হলো।
হুম
হুম হুম হুম হুম। বন্ধুরা এখন বাজে সকাল 10:03। এখন আমি যাচ্ছি এই যে বাজারে একটু একটু সার আনতে হবে। গাছগুলো তো আজকে দিতেই হবে, কারণ অনেকদিন হয়ে গেছে সার দেওয়া হয় না। এই যে আমার গাড়ি রেডি, এখন আমি বেরোচ্ছি ফটাফট সারটা নিয়ে, তারপরে এসে খেতের মধ্যে ঢুকতে হবে। এই যে বন্ধুরা চলে এসেছি দাদার দোকানে, এখান থেকে সার নেবো, সার নিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ বলছি কি যে বেগুনে না গাছ তো ভালো সুন্দর পাতা হয়েছে, কোনো পোকা ফোকা নেই, কিন্তু পোকা আছে, সাদা সাদা উড়ে উড়ে যায়, ওই না দিলে না ওই পোকাগুলো মানে উঠছে বোঝা যাচ্ছে, কিন্তু বেগুনে পোকা লেগে যাচ্ছে।
বেগুনিতে পোকা লাগবে।
তা ওটা কারণ কি?
ও পোকার তেল দিতে হবে, ওই যে তেল দিয়েছিলাম না,
দিই তো মাঝে মাঝে দিচ্ছি তো এগুলো, মানে কম কম তুমি যেমন দাও অত কম দিচ্ছি না, 10 দিন পর দিচ্ছি আর 7 দিন পর দিচ্ছি।
হ্যাঁ খুব ঘন দিতে হবে। 10 দিন পরে, একদিন বাদে একদিন।
আচ্ছা এই যে বন্ধুরা এখন 11টা বাজে, এই যে সার নিয়ে চলে এসেছি। দুরকম সার নিয়ে এসেছি, একরকম সার এখন দিতে হবে আর একরকম সার দিতে হবে বিকালবেলা। তো আমি আমার রাত্রিবেলা ডিউটি আছে, আমি যাওয়ার আগে বিকালবেলার সময় যখন বিকাল টাইমটা আসবে তখন দেবো সেই সারটা। বন্ধুরা এখন বাজে দুপুর 1:23।
আজকে একদম সকাল সকাল, আজকে একদম সকাল সকাল, এত সকাল সকাল খুব একটা হয় না।
হ্যাঁ কিন্তু খিদেতে আমার পুরো না শরীরটা কাঁপছে, এত খিদে পেয়েছে। কাজকর্ম রোদ্রের মধ্যে কাজ করছি তো, তোমাদের বললাম না সার নিয়ে সার দিয়েছি, তারপরে এই পুঁই শাকের দানা লাগিয়েছি, আর কিছুটা জায়গা পরিষ্কার করলাম। বিকালবেলাতে আবার বেগুনের চারা লাগাতে ওই জন্যে। তো এত খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে স্নান করে এসে চলে এসেছি, আর সহ্য হচ্ছে না। তারপরে আবার গৌরবে যাওয়ার টাইম হয়ে যাবে, ওকে দিয়ে আসতে হবে। এই যে সকালের মাছটা তোমায় দেখিয়েছি ভিডিওতে,
সকালের মাছ, সকালের কুমড়ো, সকালের আম, সবই সকালের বাজার।
কাঁচা কুমড়ো সব বাড়ি বাজার খাচ্ছি বন্ধু এখন। শুধু এই ডাটাটা কিনেছো না? এই ডাটাটা শুধু কিনা, শুধু ডাটাটা
না, এটা শ্বশুর বাড়ির।
গাছের, তার মানে কোনো কিছু কেনা নয়, শুধু চালটাই কেনা।
চাল আর গ্যাস।
এখন বাজে বিকাল 6টা। এই যে এখন চা খাচ্ছি, এই গোবা চা দিল, এখন চা খাচ্ছি। এই যে আমার খাবার রেডি। কেন ওই টিফিনটা আমরা দেওনি চ্যাপ্টারটাতে?
চ্যাপ্টারটা দিন, এটা তরকারি আছে তো, আবার যদি এদিক দিয়ে ওদিক হয়ে যায় তার জন্য।
আবার রেডি হয়ে গেলাম। সকাল থেকে তো পিছন লাগানোর টাইম পাইনি,
না।
মানে এখন এতটাই ক্লান্ত লাগছে তোমাদের কি বলবো। এখনো কাজ শেষ হয়নি, এখন নাইট ডিউটি পড়ে আছে, আবার ওদের নিয়ে যেতে হবে গৌরবের কাছে, গোপাকে নিয়ে যাব, ও ওখানে থাকবে, আমি ওখান থেকে আবার ডিউটি চলে যাবো। হয়তো আর একটু পরে বেরোতাম, কিন্তু আরও আগে বেরোতে হবে এখন, যেহেতু ওর পড়ার টাইম আছে, টাইমিংয়ে যেতে হবে। সকালে দুপুরবেলা মানে দুপুরবেলা খাওয়ার পরে একটুখানি রেস্ট করবো, টাইম ছিল না, সঙ্গে সঙ্গে গৌরবকে নিয়ে পড়তে দিয়ে এসেছি।
তারপরে এসেই আবার ওই বাগানে ঢুকেছি, ওখানে আজকে সার দেওয়া দরকার ছিল, সার দিয়েছি, স্প্রে করার দরকার ছিল স্প্রে করেছি, তারপরে ঘাস পরিষ্কার করেছি, আবার পুঁই শাকের দানা লাগিয়েছি, বেগুন গাছের চারাগুলো নিয়ে এসেছিলাম, মানে নিয়ে এসেছিলো গোপা শ্বশুরবাড়িতে, শাশুড়িমা দিয়েছিল, সেগুলোকে লাগিয়েছি, না লাগালে খারাপ হয়ে যাবে। এই সব করে টোরে এখন এই জাস্ট আধা ঘন্টা আগে বেরোলাম, বেরিয়ে স্নান করলাম, মানে সকাল থেকে কাজ করছি আর স্নান করতে আছি, তিনবার স্নান করা হয়ে গেছে।
তার মধ্যে একা একা আইসক্রিমও খেয়েছে, সেটা আর বললো না,
আজ কিন্তু আর মানে ভিতরে জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য গিয়েছি। তো এখন ঘুমালে না মানে 5 মিনিটের মধ্যে এরকম এরকম অবস্থা হয়ে যাবে, মানে আমার মরে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে।
মরে যাবে ও।
তো কালকে সকালে গিয়ে ছুটি, সব ছুটি কোথায়, ওই আমার সামনে কাজ থাকলে আমি বসতে পারি না।
কোথায়? না না, ছুটি কোথাও বন্ধুরা, ছুটি বলে কিছু হয় না। এই যে আমার মা বলেছে না, খুব কষ্ট করে, সত্যি খুব কষ্ট করে সারাদিন বেচারা খাটতে খাটতে একদম নাজেহাল অবস্থা। গরমও পড়েছে, ওই জন্য এখন চাটা খাইয়ে পেটটা ঠান্ডা করে তারপরে নিয়ে আবার ছুট, কারণ গৌরবের পড়া দ্বিতীয়টা প্রায় শেষের মুখে, তো ওকে নিয়ে আবার তৃতীয়টায় যেতে হবে। তো ওর বাবা থাকলে কি হয়, একটু সুবিধা হয়, তাড়াতাড়ি যেতে পারবো। এই আর কি।
তো বন্ধুরা ব্লগটা আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে নতুন একটা দিনে, মানে আগামীকাল। আগামীকাল আবার দেখা হবে তোমার সঙ্গে সুন্দর কোনো মুভমেন্ট নিয়ে। ততক্ষণ তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, গরমে সবার খেয়াল রেখো।
বেশি বেশি জল খেও।
হ্যাঁ, ভালো লাগলে ব্লগটা এই ছোটো ভাইটাকে, দাদাটাকে একটুখানি মানে ভাইয়ের পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তাহলে আজকে রাখছি, গুড নাইট, বাই বাই।